আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দূর এবং কাছের, দেশে এবং প্রবাসের সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হয়েছি, যেই বিষয়টা হলো পবিত্র রমজান মাসে কাদের উপরে এই রোজাগুলো ফরজ, যাদের উপরে রোজাগুলো ফরজ সে সম্পর্কে সংক্ষিপ্তভাবে কিছু বলার জন্য চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপরে পবিত্র মাহে রমজানের রোজাকে ফরজ করা হয়েছে, যেরূপভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী লোকদের উপরে, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসের রোজা তিন শ্রেণী ব্যক্তির উপরেই ফরজ করে দিয়েছেন। এক হলো মুসলমান হওয়া, মানে মুসলিম হওয়া। অমুসলিমের উপরে কিন্তু এই রমজান মাসের রোজাকে আল্লাহ তাআলা ফরজ করে দেননি, কারণ অমুসলিম যখন মুসলমান হবে তখন থেকে তার উপরে রোজা ফরজ। দুই নম্বর হলো প্রাপ্তবয়স্ক হওয়া। প্রাপ্ত বয়সের ক্ষেত্রে নারী পুরুষ উভয়কেই বলা হয়েছে, নারী এবং পুরুষ যখন প্রাপ্তবয়স্ক হবে তখন তার উপরে এই রমজান মাসে রোজাকে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। তিন নম্বর হলো জ্ঞানসম্পন্ন ব্যক্তির উপরে এই রোজাকে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তি থেকে শরীয়তের কলমকে তুলে নেওয়া হয়েছে। এক নম্বর হলো ঘুমন্ত ব্যক্তির উপরে, দুই নম্বর হলো শিশু যতক্ষণ সে বালেক না হবে, তিন নম্বর হলো পাগল হওয়া। এই তিন ব্যক্তির কাছ থেকে শরীয়তের কলমকে তুলে নেওয়া হয়েছে। সুতরাং আমি যেটা বলতেছিলাম, এই রমজান মাসের রোজা আল্লাহ তাআলা কাদের উপরে ফরজ করে দিয়েছেন? শর্তযুক্ত তিনটি ব্যক্তির উপরেই এই রোজাকে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন, যদি সে শর্তের ভিতরে থাকে। এক নম্বর অসুস্থ ব্যক্তির উপরে কিন্তু এই রমজান মাসে রোজাকে আল্লাহ তাআলা ফরজ করে দেননি। যখন সে সুস্থ হবে তখন সে রোজা আদায় করে নেবে। দুই নম্বর হলো মুসাফির, কেননা মুসাফিরের উপরে রোজাকে আল্লাহ তাআলা ফরজ করে দেননি। সুতরাং মুসাফির যখন মুকিম হবে, নিজ এলাকায় থাকবে, বাড়িতে থাকবে, তখন অবশ্যই তাকে এই রোজা রাখতে হবে। যদি মুসাফির অবস্থায় রোজা ছুটে যায়, পরে সে রোজা আদায় করে নেবে। তিন নম্বর শর্তযুক্ত হলো, যেটা হলো নারীদের ক্ষেত্রে যখন কোনো নারী হায়াস অথবা নিফাসের সময় হবে, পিরিয়ডের সময় হবে তখন তার জন্য এই রমজান রোজাকে আল্লাহ তাআলা ফরজ করে দেননি। যখন সে হাইজ ও নেফাস থেকে পবিত্র হবে, পিরিয়ড থেকে যখন সে পবিত্র হবে তখন সে এই রোজাগুলো আদায় করে নেবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই রোজার গুরুত্ব বোঝে আমরা যেন সকলেই যাদের উপরে রোজাকে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন, আল্লাহ তাআলা ফরজ বিধান আমরা যেন সকলেই যথাযথভাবে পালন করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করে দিক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।